vitamin B complex আসলেই বা কি, এটা আমরা কেনই বা ইউজ করব, এটা ইউজ করলে সাইড এফেক্টই বা কী রয়েছে, এবং আমরা এই ভিটামিনগুলোকে কোথা থেকে অবজার্ভ করতে পারি, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি শেখার কিছু মনে হয় তবে লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি Shubhadeep, student of health and technology. Vitamin B complex নামটা শুনেই বোঝা যাচ্ছে যে এটা কোনো একটা ভিটামিনের সমন্বয় নয়, এটা একাধিক ভিটামিন একসাথে যুক্ত হয়ে গঠিত হয়। তো মনে আপনাদের প্রশ্ন আসবেই যে তাহলে ভিটামিনগুলো কি কি? ভিটামিনগুলোর আমি নাম বলবো, তার সাথে রাসায়নিক নাম বলবো। তো এক নম্বর ভিটামিন বি ওয়ান, যার রাসায়নিক নাম হচ্ছে thiamine, B two riboflavin, B three nicotinamide, B five calcium pantothenate, B six pyridoxine, B seven biotin, B nine folate yani folic acid, B twelve cyanocobalamin. এই আটটা ভিটামিনের সমন্বয়ে গঠিত হয় vitamin B complex. এবার এটা যদি আমরা ব্যবহার করি, এর উপকারিতাই বা কি রয়েছে? তো ফার্স্ট, শক্তির উপর এর কি প্রভাব রয়েছে? এই vitamin B complex কি করে, আমরা যে সমস্ত খাবার নিজের শরীরে গ্রহণ করি সেই সমস্ত খাবার থেকে কার্বোহাইড্রেট, প্রোটিন আর ফ্যাটকে গ্রহণ শক্তিতে রূপান্তর করে দেয়। নম্বর, আমাদের যে স্নায়ুতন্ত্র অর্থাৎ নার্ভাস সিস্টেম রয়েছে তার উপর কি প্রভাব রয়েছে? আমাদের যে ভিটামিন বি টু অর্থাৎ রাইবোফ্লাভিন আর বি সেভেন বায়োটিন, এরা দুজনে মিলে কি করবে, রাসায়নিক বার্তা বাহক অর্থাৎ নিউরোট্রান্সমিটার। এটা আসলে কি? এটা হচ্ছে ধরুন আমরা যখন একজনকে ফোন করি বা কল করি তখন কি হয়, তার কাছে যে কলটা ঢুকলো কিভাবে ঢুকলো, ওই একটা ফোন আর দুসরা ফোন, দুটো মোবাইলের মধ্যে নিশ্চয়ই কিছু তরঙ্গ রয়েছে, তাই কানেকশন হলো। সেরকমভাবে আমরা যখন এখানে হাতে একটু চিমটাই, এর অনুভূতিটা প্রথমে কোথায় গেল, আমাদের ব্রেনে গেল। তো কি করে গেল, এর মধ্যে রয়েছে একটা কানেকটিভ থিংস যেটাকে বলা হয় নার্ভ।
নার্ভ তো একা নিয়ে যেতে পারে, নার্ভের মধ্যে একটা তরল জিনিস যেটাকে বলা হয় নিউরো ট্রান্সমিটার, এটা ওই নার্ভের মধ্য দিয়ে অনুভূতিটাকে সঙ্গে সঙ্গে নিয়ে গেল আমাদের ব্রেনে, ওটাকে বলা হয় নিউরো ট্রান্সমিটার। নিউরো ট্রান্সমিটার অনেক রকম রয়েছে, পরে বলবো। তো এই নিউরো ট্রান্সমিটারকে উৎপন্ন করে ফলে আমাদের অনুভূতি এক জায়গা থেকে অন্য জায়গাতে সরাসরি যেতে পারে, নিয়ন্ত্রিত অবশ্যই থাকে। নেক্সট, আমাদের যে শরীরের বিপাক অর্থাৎ হজম প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ রাখে। আমাদের যে ব্লাড ফাংশন রয়েছে এর উপর কি প্রভাব রয়েছে? ভিটামিন যে বি নাইন আর বি টুয়েলভ অর্থাৎ ফোলেট মানে ফলিক অ্যাসিড আর সায়ানোকোবালামিন, এরা কি করে? লোহিত রক্তকণিকার সংখ্যাকে বৃদ্ধি করে, অর্থাৎ উৎপাদন করে, লোহিত রক্তকণিকাকে উৎপাদন করে, ফলে আমাদের সারা শরীরে অক্সিজেনের সরবরাহকে বজায় রাখে, ফলে রক্তাল্পতাকে প্রতিরোধ করে। নেক্সট হচ্ছে কগনিটিভ সাপোর্ট মানে ব্রেন ফাংশন, ব্রেনের উপর কি প্রভাব পড়ে? Vitamin B two, B nine, B twelve এরা কি করবে? যে নিউরো ট্রান্সমিটারের কথা বলছিলাম তার মধ্যে দুটো নিউরো ট্রান্সমিটার হচ্ছে সেরোটোনিন, ডোপামিন, যারা কি করে আমাদের মেজাজের মেজাজকে নিয়ন্ত্রণ করে। এই সেরোটোনিন আর ডোপামিনের মতো নিউরো ট্রান্সমিটারকে উৎপন্ন করে, ফলে আমাদের মেজাজ উন্নত থাকে, খুব তাড়াতাড়ি রেগে যায় না। এবার যদি আমরা এটাকে ইউজ করি, নিশ্চয়ই কিছু সাইড এফেক্টও থাকবে, অবশ্যই আছে, তবে খুবই সামান্য উপকারিতার তুলনায়। কি কি রয়েছে? এর অধিক ব্যবহারের ফলে কি হবে? অতিসার, অত্যধিক প্রস্রাব, কোষ্ঠকাঠিন্য, প্যারালাইসিস, জ্বর, বমি বমি ভাব, এই সমস্যাগুলো হতে পারে। এই প্যারালাইসিসের কথা যে বললাম, এ সম্পর্কে আমি একটা দ্বিতীয় ভিডিও দিয়ে দিয়েছি, সেটা চাইলে দেখতে পারেন। প্যারালাইসিস আসলে কি, কিভাবে হয়, সম্পূর্ণ তথ্য।
এবার আমরা জেনে নেবো যে এই ভিটামিনগুলো আমরা কোথা থেকে অবজার্ভ করতে পারি। তো প্রথমত ভিটামিন বি ওয়ান মটরশুঁটি, শুয়োরের মাংস থেকে পাই। বি টু শাক সবজি, চর্বিহীন যে কোনো মাংস আর দুগ্ধজাত খাবার। বি থ্রি মাংস, মাছ, বাদাম, মাশরুম। বি ফাইভ আমরা পাই মাংস, শাক সবজি থেকে। বি সিক্স পাই ছোলা, মুরগি, মাছ। বি সেভেন পাই বাদাম, ডিম, মিষ্টি আলু ইত্যাদি সব। বি নাইন অর্থাৎ ফোলেট, যেটা আমরা পাই শাক সবজি, শক্তিশালী রিবিয়াল। ভিটামিন বি টুয়েলভ পাই মাংস, মাছ, দুগ্ধজাত খাবার থেকে।